আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভুনা। ডিফারেন্ট থাকছে আমার বারান্দা বাগানের কচু শাক। কি আশ্চর্য হওয়ার মতো না? এটাকে নাকি দুধ কচু বলে। এটা প্রায় 5 ফুটের উপরে হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক বছর ধরে আমার বারান্দায় আমি কচু শাক চাষ করছি। আর ফ্রেশ শাকসবজির কথা আমি কি বলবো, যত্ন করলে রত্ন মিলে যাকে বলা হয়, এক কথায় তাই। আপনি যদি অল্প একটু জায়গার মধ্যেও যত্ন করেন, অবশ্যই এটার ফল পাবেন। আলহামদুলিল্লাহ, আমার এই কচু শাক গাছটা আমি একদম ছোট লাগিয়েছিলাম। কি সুন্দর, তাই না? একটা ছোট গাছ লাগালাম, বীজ লাগালাম, যত্ন করলাম, আর বিশাল বড় হয়ে গেল। এটাই তো তৃপ্তি। বাগান করার মতো সুখ আমার মনে হয় অন্য কিছুতে নেই। আর এখন আমি দেখাচ্ছি কত বড় হয়েছে। আমি কিন্তু অনেকবার এখান থেকে কচু শাক তুলেছি, তবে আজকেই প্রথম এটার ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে ছোট্ট বারান্দায়ও কিছু চাষাবাদ করতে পারো এবং সুন্দর সময় পার করতে পারো। আর এখন হেল্পিং হ্যান্ড সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি কচু শাকটা হালকা সিদ্ধ করে নিচ্ছি। অনেক সময় অনেকেই কচু শাক খেলে গলার মধ্যে একটু চুলকানি হয়, এরকম টাইপের হয়, এর জন্য হালকা সিদ্ধ করে পানিটা শুকিয়ে ফেলেছি। অল্প একটু কষের মতো পানিটা আমি ঝেড়ে ফেলে দিয়েছি। আর এখন ঠিক যেইভাবে মা চাচিরা রান্না করে ওই প্রসেসিংয়েই আমি রান্না করছি। একদম সিম্পল প্রসেসিং, একদম সেই আগের পুরনো নিয়মে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট যাকে বলা হয়, তাই করছি। আর ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটা। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর মাছের মাথা এবং মাছের টুকরা রেখেছিলাম আমি, পেটিটাও দিয়ে দিয়েছি। আমার আবার ইলিশ মাছের পেটি খেতে খুব ভালো লাগে। তোমাদের কি কারো ইলিশ মাছের পেটি খেতে ভালো লাগে? পছন্দ করো জানাতে পারো। আমি ইলিশ মাছের পেটিটা খুব পছন্দ করি ভেজে রান্না করলে। আর এখন মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে কচু শাকটা দিয়ে দিব। আমি কিন্তু মাছ এবং মাথাটাকে ভেঙে এটা রান্না করব। আর এটার মধ্যে নর্মাল যেসব মশলা ইউজ করেছি, সব সময় আমরা করি সচরাচর, ওরকম মশলা ইউজ করেছি। আর পুষ্টিগুণে ভরপুর একটা হেলদি রেসিপি, একটা আইটেম তৈরি করে তোমাদের দেখালাম। সবচেয়ে বেশি খুশি হয়েছি আমার বারান্দার সবজি এর জন্য, এবং এর আনন্দ এবং তৃপ্তি 10 গুণ বেড়ে যায় যখন নিজের হাতে ফলানো কোনো কিছু পরিবারকে খাওয়াতে পারি।
খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে বলেছে খুবই টেস্ট। আর কালারটা একদম সবুজ রেখেছি, আমি কিন্তু ঢেকেই রান্না করেছি। ফ্রেশ ফ্রেশ দেখে কালার একটুও নষ্ট হয়নি, একদম সবুজ সবুজ ছিল। আর ভাজা ভাজা করে, একদম ভাজা ভাজা করে ফেলেছি। মাথা আর টুকরাটাকে ভেঙে নিয়েছি। পুরোটা কচুতে ইলিশ মাছের ফ্লেভারে ভরে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল কচুর ঘন্ট বা কচুর ভুনা ইলিশ মাছের মাথা দিয়ে। খুবই টেস্টি একটা রেসিপি, তোমরা কে কে পছন্দ করো বলতে পারো।